আসসালামু আলাইকুম, আমি Dr. Sadequel Islam Talukder. আমি যেখানে আছি একটা হলো আমার ছাদ বাগান, ময়মনসিংহের মাসকান্দায় আমার বাসা। বাসার ছাদে একটা ছাদ বাগান আছে, অনেকগুলা ফলের গাছ লাগাইছি, সবজি গাছ লাগাইছি, ফুল গাছ লাগাইছি। আমি এই সকালবেলা এই ছাদ বাগানে এসে সেগুলো দেখি, ফল তুলি, ফুল দেখি, সবজি তুলি, ফ্রেশ সবজি খাই। তা আমি আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে আমার ছাদ বাগানে কমলা গাছ। এই কমলা গাছটা বয়স 3-4 বছর হবে। এটা কিনেছিলাম আমি 300 বা 350 টাকা দিয়া। আমি ওই ফুটপাত দিয়ে কিনেছিলাম, আমাদের বাসার সামনে যে ফুটপাত। বলি এটা এত দাম কেন? বলে স্যার যে পরিমাণ কমলা ধরবে, হ্যাঁ অনেক কমলা ধরবে, প্রতি ডালে ডালে কমলা ধরবে। আসলেই দেখেন তাই, প্রত্যেক ডালে ডালে কমলা ধরছে। এবং এটা কিন্তু কমলার সাইজই। আজকাল যেমন হাইব্রিড কমলা থাকে অনেক বড়, সেগুলা না, আবার ছোট না, চাইনিজগুলো না, মাঝারি রকম কমলা। এটা আমাদের বন্ধুরা বলে যে কমলাটা আমরা বেশি চাষ করতে পারছি না, কিন্তু আমার দেখেন সুন্দর কমলা ধরছে, অনেকগুলা ধরছে। তো আমি এই যে একটা ড্রাম, এই ড্রামটা হচ্ছে রঙের ড্রাম। আমি বাসার কাজ করার সময় রঙের ড্রাম বাসছিল, সেগুলো যে রং করে নিছি, আমার মালিক রং করে দিছে। এটা আরেকটু বড় হলে ভালো হইতো, এইরকম সাইজ হলে ভালো হইতো।
এখানে আমি মাটির সাথে জৈব কম্পোস্ট মিক্সচার করে এটা লাগিয়েছিলাম। এখন এই যে কমলায় তো নিউট্রিশন নেয়, খায়, তো এইটার জন্য আমাকে দিতে হয় জৈব কম্পোস্ট, আবার মাঝে মাঝে মিক্সচার করে দিতে হয়, কিছুটা মাটি তুলে আবার জৈব কম্পোস্ট মিক্সচার করে এখানে দিই। বর্তমানে আমি যেটা দিই সেটা হচ্ছে পচা গোবর, সেটা একদম ঝুরা ঝুরা মাটির মতো, দেখে বোঝা যাবে না এটা গোবর। এটা আমি অর্ডার করে আনি, ওই ফোন করলে ওরা দেওয়া যায়, নদীর ওই পার, ব্রহ্মপুত্র নদীর ওই পারে আছে, আমি নিজেও যাইনি, ওরা ফোন করে ওরা একবার 10 বস্তা করে দেওয়া যায়। আবার যখন শেষ হয় দু একদিন আগে আমি অর্ডার করি, আমার মালি আছে সে অর্ডার করে দেয়, ওরা একদম দেওয়া যায় আর কি। সেই খাবারে আমার এই সারা বাগানের খাবার হয়, একই জিনিসই দিই আর কি। তার সাথে কিছু ভিটামিন লাগে, ওটা আমার ওই মালি জানে ওই কোন সময় কোন ভিটামিন দিতে হয়, সেইভাবে দেয়। তা আর এই যে গাছ যখন একটু বড় হয়ে যায় তখন এই যে সেটে দেয়, এটা কি কি বলে, ওই প্রুনিং করে দিই, তাতে হয় কি যে গাছ ঝোপানো গাছ হয়। এইবারই বেশি কমলা ধরছে, এর আগেও ধরছে, এত ধরে নাই। এই কমলাগুলো দেখেন সবগুলোই পাকছে, কিন্তু আমি যদি কমলাগুলো গাছে রেখে দিই রসগুলো শুকাই যাবে, লক্ষ্য করছি। তো এখন উপযুক্ত সময়, আজকে সবগুলি কমলা আমি ছিঁড়ব গাছ থেকে। তো বাসায় আমার ওয়াইফ বলে দিছে কমলা সবগুলো নিয়ে এসো, আমি জুস করে রাখবো আর কি। আমি নিয়ে যাচ্ছি, কমলাগুলো তুলে ফেলি, কিন্তু তুলতে কিন্তু আমার খারাপ লাগছে। দেন এতগুলো কমলা একবারে তুলে ফেলবো, গাছটা খালি হয়ে যাবে, সমস্যা নেই। আবার দেখেন যে ফুল ধোয়া শুরু করেছে, ছোট ছোট গুটি ওই যে ধরতেছে, কাজেই ওই ফুলের জন্য আমাকে জায়গা করে দিতে হবে। তুলে ফেলি, দুঃখ করার কিছু নাই, আনন্দ এবং দুঃখ থাকবেই। কমলাগুলো আমি দেখতেছিলাম অনেকদিন যাবত, আজকে কয়টা হয় দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 21, 22, 23, 24, 25। আরেকদিন আমি আপনাকে গুনে দেখাচ্ছিলাম যে 34টা কমলা আছে। আজকে হইলো কয়টা বললাম? 25টা মনে হয়। 2, 4, 6, 8, 10, 12, 14, 25, 26টা আর কি, 26টা কমলা। তাহলে এই না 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 কয়টা হয়? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 25টা। তার মানে ওইগুলি এর মাঝে মাঝে একটা একটা করে খেয়েছি সেগুলি রাখি, আমি একবারে সবগুলা দেখাই। এই দেখেন গাছটা খালি হয়ে গেল, আমার খুব খারাপ লাগছে গাছটা এতদিন কমলা ছিল, তবে এই যে নতুন করে ফুল ধরতেছে। ওই দেখেন কত সুন্দর ফুল ফুটে রয়েছে। এই যে কমলা সবটা একসাথে দেখাইলাম। ধন্যবাদ। আজকে দেখালাম আমি আমার ছাদ বাগানের কমলা, সবগুলি পারলাম, এটাও দেখাইলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের রিকোয়েস্ট করবো বন্ধুদের কাছে শেয়ার করে দিন। এগুলি শেষ করছি। আল্লাহ হাফেজ।